গলবার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে লবণ, এবং এখানে ফোড়ন হিসাবে আমি কিন্তু ব্যবহার করছি কালো জিরে। এটা কিন্তু কালো জিরে দিয়েই সবচেয়ে বেশি ভালো খেতে লাগবে। দেখতে পাচ্ছেন চিনিটা একদম পুড়ে গিয়ে কালার ধরেছে এই অবস্থাতে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে মশলাটা তৈরি করে নিয়ে এলাম, এই মশলাটা। এরপরে আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর কিন্তু কোনো মশলার দরকার নেই। এটা একটি অত্যন্ত সহজ এবং সরল রান্না, কিন্তু অত্যন্ত সুস্বাদু রান্না, যেটা সাদা ভাতের সাথে সবচেয়ে বেশি ভালো লাগবে খেতে। এই মশলাটা তৈরি কিন্তু আসল এই রান্নাটার টিপস এবং ট্রিক্স, কিন্তু সেই ট্রিক্সটা এখনও আমি আপনাদেরকে বলিনি, যেটা আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এই রান্নাটাকে 3 থেকে 4 দিন ফ্রিজের বাইরে রেখেও খেতে পারবেন, যদি ইচ্ছে করেন, বা ফ্রিজেও রাখতে পারেন। অসম্ভব গরম হলে কিন্তু ফ্রিজে রাখতে হবে, নইলে কিন্তু নর্মালি আপনারা এটা বাইরে রেখে খেতে পারবেন। তো প্রথমে এই মশলাটা একটু ফুটতে হবে। এরপরে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি এই যে কাঁচা লঙ্কা, একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। যখন এটা মোটামুটি একটু ফুট ধরেছে তখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু গামাখা গামাখা মতন রাখলে তবে এটা ভাত দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে। এই যে এইভাবে একটু গামাখা গামাখা করতে হবে কিন্তু। এবারে আমি দেখিয়ে দিচ্ছি এটাকে একদম কি করে আপনারা অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। একটু টক জাতীয় কিছু দিতে হবে, আপনারা লেবুও দিতে পারেন, কিন্তু আমার কাছে হাতের কাছে যেহেতু আজকে একটু আমড়া আছে, আমি আমড়ার একটা অংশ কেটে এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণে এই যে আমড়ার একটা ছিলকা মতন আমি কেটে নিয়ে এসেছি, এইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে এটা দিয়ে দিলাম, এতে করে কি হবে, এটাকে পচন ক্ষমতা থেকে কিন্তু এটাকে বাঁচাবে। দেখুন কত সুন্দর এটা তৈরি হচ্ছে, এটা আরেকটু টানবে। তাহলে এই হচ্ছে আমার আজকের রেসিপি। আসুন এটাকে এবারে পরিবেশন করে দেখাই। আজকের রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে sorse bata. sorse bata একটি অসম্ভব সুন্দর সুস্বাদু ভাতের সঙ্গে খাওয়ার একটি বাঙালি রেসিপি। আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আগামীতে আমি আবার ফিরবো আরেকটি নতুন রেসিপির সাথে। তাহলে আজকের মতো এখানেই টাটা।